দীর্ঘ চার বছরের জার্নি শেষে আমরা আজ বিদায়ের দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। এজন্য আমাদের আয়োজন ছিল আগের দিন থেকেই। তো সবাই অনেক কষ্ট করে আমাদের পুরো ডিপার্টমেন্টকে অনেক সুন্দর করে সাজিয়েছে। যদিও আমি এত কাজ করিনি, কিন্তু যারা করেছে সত্যি অনেক সুন্দর করে সাজিয়েছে আমার সহপাঠীরা। আমি ওদের খুব হালকা সাহায্য করেছিলাম। দেন পরের দিন অনেক যেয়ে দেখি অনেক সুন্দর করে ওরা ডিপার্টমেন্টকে সাজিয়েছে। এখানে একটা ছোট্ট কিউট রোবটও ছিল এবং বেলুন দিয়ে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছিল। স্যারদের আসন গ্রহণের জায়গাটাও অনেক সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল। এই তো এখানে একটা ছোট্ট আইনস্টাইন দেখা যাচ্ছে। তো এই তো আমাদের ফাইনাল ডেকোরেশন। এরপর স্যার আসে, স্যারকে ফুল দিয়ে বরণ করা হয় এবং ক্রেস্ট দেওয়া হয় সবাইকে। এরপর আমাদের ডিপার্টমেন্টের স্যারের স্বাগত বক্তব্যের পরে ছিল আমার একটা ছোট্ট বক্তব্য, যেটা শিক্ষার্থীদের পক্ষ থেকে আমি দিয়েছিলাম। দেন স্যার আমাদেরকে ক্রেস্ট প্রদান করেন। তারপর principal sir, vice principal sir, সম্পাদক স্যার আমাদের সম্পর্কে খুব দিক নির্দেশনামূলক অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং আমাদের ডিপার্টমেন্টের স্যাররা অনেক সুন্দর সুন্দর কথা বলেন। দেন এরপরেই ছিল আমাদের কেক কাটার পর্ব। তো স্যারকে আমরা খাইয়ে দিচ্ছিলাম, দেন স্যারও আমাদের খাইয়ে দিচ্ছিল। এরপর আমাদের খাবার দিয়ে দেওয়া হয়। এরপর বাকি যারা ক্রেস্ট নিতে পারেনি, পরে স্যার আমাদেরকে ক্রেস্ট দেয়। এরপর আমাদের ফাইনাল ফটো সেশন হয়। বৃষ্টির কারণে যদিও আমরা এত ভালো ছবি তুলতে পারিনি, তবু হচ্ছে মোটামুটি অনেক সুন্দর ছবি তুলেছি। সবাই একসাথে শাড়ি এবং স্যাররা পাঞ্জাবি পরেছে। সবাইকে দেখতে এত সুন্দর লাগতেছিল।